মানুষ রাধাষ্টমী ব্রত করবে না কোটি ব্রাহ্মণ হত্যা ব্রহ্ম হত্যা পাপে তিনি লিপ্ত আর বলছেন রাধাষ্টমী যে পালন করবে না কৃষ্ণ কৃপা কৃষ্ণ করুণার দৃষ্টি সে কোনদিনই আর পাবে না রাধাষ্টমীটা বড় আদর করে বড় প্রেমের সহিত আপনারা প্রতিপালন করবেন আমি তার চরণ সেবা করতে পারিনি সেবা আমি নিয়েছি তাই রাধারানীর কাছে এই মিনতি জন্ম জন্মান্তরে চিরদিন ওই চরণে আমার জায়গা রেখো আমি আমার নাম এক তো আমি আমার নাম এক তাই তোমার চরণে আমার জায়গা রেখো তবে শোন রাধে শোনো গোপিকা তোমরা আমার জন্য কুল মান দেহ ধর্ম গেহ ধর্ম লজ্জা সব ত্যাগ করেছ আমি তোমাদের জন্য আচ্ছা রাধা রানীর একটা কথার উত্তর গোবিন্দ দিতে পারিনি শুনবেন সেই কথাটি একটু নোট করে নিন খুব মূল্যবান কথা রাধারানীর একটা কথার জবাব দিতে পারেনি গোবিন্দ কি কথা জানেন সবখানেই গোবিন্দ আর বলে আমি আমি তোমার জন্য এই একে ত্যাগ করেছি কুল কিছুটা ত্যাগ শেষে সে গোবিন্দ হেরে গেলেন কোন কথাই জানেন তোমার আছে বহুজনা আমার কেবল তুমি আচ্ছা এই কথাটা কথা কি বা কি বলছে রাধারানী জানেন তোমার আছে সকল জনা আমার কি ভুল তুমি হে গোবিন্দ তোমার সখা আছে দ্বারকায় তোমার সত্যভামা প্রেয়সী স্ত্রীগণ আছে তোমার সকলে আছে কিন্তু আমার জীবনে তুমি ছাড়া তো কেউ নেই আমার আছে সকল জনা তোমার আছে সকল জনা আমার কেবল এ কথাটা যতবার ভাবি ততবার মনে হয় এমন কে গোবিন্দকে সর্বস্ব দিল তোমার আছে সকল জানা আমার কেবল এ জগতে কেউ কেউ থাকে জানেন মায়েদের মধ্যে এমন ত্যাগ দেখা যায় স্বামী হয়তো বহু স্ত্রীতে আসক্ত বহু বিবাহ করল কিন্তু কোনো কোনো সতী নাড়িয়ে আছে সে জীবনে তার পতিকে ছাড়া আসনে আর কাউকে সমস্ত ভালোবাসাটা তার জন্য রেখে দেয় বললেন এই উত্তর তোমার কাছে নেই কারণ তোমার আছে আমার বহুজনা রাধা রানীর জীবনে মরণে সয়নে স্বপনে আর কেহ নাই কোনোদিনই নাই সেই রাধা আর কেহ নাই তবে শুনুন এই রাধাষ্টমী আপনারা সবাই পালন করবেন রবিবারে মধ্যাধারান একটা কথা বলে যায় যারা কৃষ্ণ জন্মাষ্টমী পালন করে অথচ রাধাষ্টমী পালন করে না তারা কৃষ্ণ কৃপা হতে জন্মাষ্টমীর কৃপা হতে চিরদিনই বঞ্চিত কারণ রাধা ঠাকুরানীর প্রীতি যে করে না সে কৃষ্ণ কৃপা কখনো পাবেই না এই রাধা অষ্টমীটা উপবাস থেকে মধ্যাহ্নে পঞ্চামৃত দিয়ে পঞ্চামৃত কি মা দধি দুগ্ধ ঘৃত মধু আর একটু সর করা চিনি ওতে বিভিন্ন ফলের নির্যাস মিশিয়ে রাধারানীর পট থাকলে একটা সামনে রেখে তুলসী পাতা দিয়ে রাধারানীকে স্বরূপে চিন্তা করে আর ঝর্ণা ধারার মতো মতো তাকে বৃষ্টির ধারার অবগমন করাবেন সেই দিন তার সুন্দর পোশাক পরাবেন আমাদের লক্ষ্মী পূজার দিনে বাড়িতে আলপনা হয় অথচ লক্ষ্মীরও উপ্য যিনি লক্ষ্মীও যার চরণ বন্দনা করেন সেই রাধারানীর দিন ঘর সাজাবেন না আলপনা আঁকাবেন না হয় হয় প্রতীক্ষা করতে কারণ লক্ষ্মী ধন দিতে পারে কিন্তু রাধারানী প্রেম দিতে পারে প্রেমমীর কাছে সবটুকুই প্রেম রাধে কৃষ্ণ দিলে তুমি দিতে পারো রাধে ছাড়া রাধারানী ছাড়া কৃষ্ণকে কেউ এই যে আপনাদের চল্লিশ প্রহার নাম যোগ্য হচ্ছে ওখানে হরে কৃষ্ণ নাম হবে দেখবেন কিন্তু যখন কুঞ্জভঙ্গ হবে তখন রাধা নাম গাইতেই হবে যুগল নাম কারণ রাধারানী যদি কৃপা না করে তাহলে কৃষ্ণ কৃপা নাম প্রভুর কৃপা কোনো হবে না তো রাধা রানীর গুণ আমরা আর কি বলবো রাধা রানীর গুণাবলী সবাই মহাভাবের থেকে উত্থিত আর একটু এই শব্দগুলো বলেই পাঠ বিশ্রাম করি ছোট্ট একটা রাধা তত্ত্ব দিয়ে গোবিন্দের কথাটি একটু শুনুন এই কথাটি শুনেই আমরা রাধা তত্ত্বটি বলছেন কৃষ্ণের বিচার এক আছায় অন্তরে বিচার মানে শ্রীকৃষ্ণ মনের মধ্যে বিচার করছে কৃষ্ণের বিচার এক আছায় অন্তরে পূর্ণানন্দ পূর্ণ রস রূপ কহে মোরে শুনছেন তো বাবা মায়েরা শুনছেন তো গোবিন্দ বিচার করছে মনে মনে বিশ্লেষণ করছে কি পূর্ণানন্দ পূর্ণ রস রূপ কহে মরে আমি পূর্ণ আনন্দ আমি পূর্ণ রস ব্রহ্ম আমার সবকে বলে বলে কিনা যত রড যত আনন্দ গোবিন্দ রসিকেন্দ্র মৌলী আমা হতে আনন্দিত হয় ত্রিভুবন আমাকে আনন্দ দিবে ওইছে সে কন জন গোবিন্দ বলছেন আমা থেকেই আনন্দিত হয় ত্রিভুবন আমাকে কে আনন্দ দেবে কত বড় প্রশ্ন আমা থেকে জগৎ আনন্দিত হয় ওই যে বললাম ভালোবাসাটা গোবিন্দ দিয়েছেন আমাকে আনন্দ দিবে বিচার করছে মনে মনে আমাকে কে আনন্দ দেবে আচ্ছা আমরা ভগবানকে একটা প্রশ্ন করি তো কৃষ্ণকে তোমার আনন্দের প্রয়োজন তুমি আনন্দ হয় তুমি কার কাছে চাইছো আনন্দ আমাকে আনন্দ দিবে ওইছে কঞ্জন আমা হতে যার হয় শত শত গুণ তার গুণে হরে মোর মন গোবিন্দ বিচার করে পেলেন আমার থেকে যদি কারো শত শত গুণ থাকে তবে সেই আমাকে আনন্দ দিতে পারে আমার থেকে যদি কারো শত শত গুণ বেশি থাকে আচ্ছা সমপর্যায় মানুষের কাছ থেকে সমান পাওয়া যায় আমার থেকে উচ্চ না হলে তার কাছে উঁচু কিছু পাওয়া যাবে বৃহৎ কিছু পাওয়া যাবে মহিমাপূর্ণ কিছু পাওয়া যাবে তো গোবিন্দ বলছেন আমার থেকে যদি কারো শত শত গুণ বেশি হয় সে আমাকে আনন্দ দিতে পারে কিন্তু আমার মতো গুণী জগতে অসম্ভব আমার মতো গুণী কাউকে পাওয়া নারায়ণও আমার অংশ বিষ্ণুও আমার অংশ ব্রহ্মা আমার নাবিকমল থেকে হয়েছে আমার সম কেউ নাই কিন্তু আমার থেকে কোটি গুণ কার আমার হতে যার হয় শত শত গুণ সেইজন আল্লা দিতে হরে মোর মন আমার থেকে যদি কারো শত শত গুণ বেশি থাকে সেই কেবল আমার মনকে আল্লাহ দিত করতে পারে আমার হতে গুণী বড় জগতে অসম্ভব বাবা শুনছেন বাইরে যারা আছে শুনছেন গোবিন্দ আঙুল তোলে বিচার করছেন আমার থেকে গুণী বড় জগতে অসম্ভব আমার থেকে গুণিয়ে জগতে কেউ নয় গোবিন্দ বিচার করে অঙ্কের ভাগ ফল কি লিখলেন জানেন লিখে নিন আপনারা হৃদয়ে লিখুন হৃদয়েছে না হৃদয়ে জগতে অসম্ভব একলি রাধাতে তাহা করি অনুভব আমি বিচার করে পেলাম আমার থেকে যদি কারো শত শত গুণ বেশি থাকে তবে একমাত্র সেটা আছে রাধা ঠাকুরানীতে প্রেমমে আর এই রাধা ছাড়া কারোর করুণা কটাক্ষ ছাড়া আমাদের কিছু পাওয়া যাবে না আমা হতে গণি বড় জগতে অসম্ভব একলি রাধাতে তাহা করি অনুভব গোবিন্দ অনুভব করছেন আমার থেকে গুণী রাধারানী আর কি বলছেন কোটি কাম সাম্য নাহি যার জীবনে কামদেব কামদেব মদন মদন মানে কামদেব কামের অধিদেবতা হলো মদন এই মদন ব্রহ্মাকে মোহিত করেছে যোগী ঋষির মোহিত করেছে শেষ পর্যন্ত ভগবান শিবকে পঞ্চস্বরে বান মারলেন ভগবান শিবের কাম এলো না বটে কিন্তু ক্রো দেশে তার ত্রিনয়ন দিয়ে কামকে পতন করে দিলেন পুড়িয়ে দিলেন কাম তখন অঙ্গুলি উত্তোলন করে বলল কাম বলছে আমি দেবতাদের পরাস্ত করেছি ইন্দ্রকে আমি বিশ্বামিত্রের মতো তপস্বিক কাম দিয়ে পরাস্ত করেছি কামে পরাস্ত কে হয়নি দেবতা ঋষি যক্ষ রক্ষ সকলেই শেষ পর্যন্ত ব্রহ্মাকেও আমি কামনা দিয়ে বস করেছি আর শিব ঠাকুর তোমাকে আমি কামময় করতে পারিনি কিন্তু কামের অপার নাম ক্রোধ সেই ক্রোধে তুমি আমাকে পুড়িয়ে মারলে তবে সন শঙ্কর সন শিব তুমি আমাকে পুড়িয়ে দিতে পেরেছ আমার শক্তি নষ্ট করতে আমার দেহটা নেই কিন্তু অদৃশ্য কাম আমি সবাইকে জ্বালাবো শিব ঠাকুর বললেন আমার বড় ভুল হয়ে গেছে নিজে নিজে বিচার কামকে পুড়িয়ে কোনো লাভ নেই ওর দেহটা পড়ালাম কিন্তু কোন অস্তিত্ব নাশ করতে সেই দিন কাম আসপালন করছেন আমি ব্রহ্মাকে জয় করেছি শিবকে জয় করেছি যোগী ঋষি মনিদের জয় করেছি একজনকে যদি জয় করতে পারি তবে আমি হব ত্রিলোক বিজয়ী সেই বাকি আছে শুধু শ্যাম সুন্দর গোবিন্দ আমি যদি তাকে বশ করতে পারি আমি হব বিশ্বের অনন্ত ব্রহ্মাণ্ডের একমাত্র শক্তিদার গোবিন্দ বললেন যুদ্ধ করতে গেলে যুদ্ধক্ষেত্রে এসো আমি যেদিন পূর্ণিমার রাত্রে যমুনা পুলিনেত্রীরে রাসরজনীদের ব্রজসুন্দরীদের নিয়ে দাঁড়াবো সেই দিন কাম আমি তোমাকে আহ্বান জানালাম তুমি যুদ্ধে এসো কাম গিয়েছিল বৃন্দাবনে জানেন কাম তার বান যেই মারবে বামের রাধারানীকে দেখবার সাথে সাথে সেই পঞ্চম বান কামের হাত থেকে পড়ে গিয়ে কাম মসজিদ হয়ে কাঁপতে লাগলো কাম বলছে প্রভু কাম বলছে প্রভু কেন এই দেহ দিলে পুরুষ দেহ যদি এক হতে পারতাম তাহলে তোমার এই প্রেমময় লীলাতে আমি আমার এই কাম শিব মদন দোহন মদনকে তিনি দহন করেছেন পুড়িয়েছেন আর গোবিন্দের নাম হলো একটু বলবেন সবাই মদন মহান কাম পর্যন্ত যুগল রূপ থেকে মুষ্টিত হয়ে পড়ে গিয়ে বলল ধিক আমার এই কাম জন্ম রাধারানীর রূপ দেখে আর কামও মোহিত হয়ে গেল এই জন্য গভীর মোহিত মানে কি মোহিত মানে মোহনা মসজিদ কাম ওখানে এই জন্য বৃন্দাবনে কামের কোনো প্রবেশ রাধারানিতে কামের কোনো প্রবেশ নেই কাম বাসনা নিয়ে ব্রজভজন হয় না এই কাম যেই এই জন্য সুখ সারিদ্বন্দ্বে একটা শব্দ বড় ভালো লাগে সুখ বলে আমার কৃষ্ণ মদনমোহন শাড়ি মুখ টিপে হাসি বলছে না না ওই শব্দ হবে না সুর বলে আমার কৃষ্ণ বলে আমার রায় বামে যতক্ষণ কৃষ্ণ তুমি ভুবন মোহন হতে পারো মদন মোহন রাধা না থাকলে বামে তুমি হবে না এই জন্য রাধারানীকে চায় কাম জয় করবার জন্য রাধা চায় কারণ বাবা এর থেকে বড় তত্ত্ব আছে ব্রোজে গিয়ে মদনে কাম জয়ের একমাত্র উপাসনা হলো যুগলের উপাসনা যারা নিত্য নিরন্তর যুগলের উপাসনা করে সাথে নামকে সাথে নিয়ে কাম আর তাদের পড়ায় না কাম তাদের থাকে না বাবা কাম জয়ের এই হলো উপায় মোর রূপে আপ্পায় হিত হয় ত্রিভুবন রাধার দর্শনে মোর জুড়ায় নয়ন গোবিন্দ বললেন আমার দিকে দৃষ্টি দিলে কারো আর অন্য দিকে দৃষ্টি যায় না কিন্তু আমার নয়ন জোড়ায় যখন রাধারানীকে আমি দর্শন করি মোর বংশীকিতে আকর্ষিয়ে ত্রিভুবন গোবিন্দ বলছেন আমার বংশীতে পাথর গলে যায় যমুনা উল্টো দিকে ধেয়ে আসে আমার বংশী ধ্বনিতে জগত পালট হয়ে যায় রাধার বচনে মোর কি হয় আমারও শ্রবণ রাধার মুখের কণ্ঠ শোনার জন্য আমার কান সর্বদা উৎকন্ন হয়ে থাকে যদ্যপি আমার গন্ধে জগত সুগন্ধ বাবা হচ্ছেন না তো হচ্ছেন তো অবশ্যই মুখে বলবেন না তবে এই শব্দগুলো রাধাষ্টমীর পূর্বে আপনাদের সৌভাগ্য যে মধ্যেই পড়েছে আপনাদের এই রাধাষ্টমীর তার গন্ধ ভেসে আসছে গোবিন্দ বলছেন এই জগতে যত ফুলের গন্ধ না ওটা আমার চরণ থেকে এসেছে এই জগতে যত ফুলের গন্ধ ওরা কোথায় পায় মাটির থেকে তো পায় তো গন্ধ গোবিন্দ থেকে আসে অন্য কিছু থেকে না কি বলছেন গোবিন্দ যদ্যপি আমার গন্ধে জগত সুগন্ধ শব্দগুলো কবিরাজ কৃষ্ণ গোস্বামীর যদ্যপি আমার গন্ধ হতে জগত সুগন্ধ রাধা প্রাণ হরে রাধা অঙ্গ গন্ধ আমার গন্ধে জগৎ সুগন্ধ আর রাধার অঙ্গগন্ধে আমি আমোদিত হয়ে পড়ে যায় রাধার গায়ের গন্ধ যদি আমাতে আসে এই জন্য গোবিন্দ বলেছেন পৃথিবীতে সমস্ত সুগন্ধ হলো চরণ আর রাতের যত কুসুম হেনা এদের গন্ধ মাতাল করে দেয় সবকেও মাতাল করে দেয় আর এই সব গন্ধ আসছে রাধারানীর চরণ থেকে তাহলে তার অঙ্গগন্ধ কেমন বাবা রাধারানীর অঙ্গগন্ধ কেমন জানেন সত্য একটু জগতে এর কোন দৃষ্টান্ত নেই কিন্তু আপনাদের একটা দৃষ্টান্ত দিয়ে যায় সত্য পুরস্ফুটিত কমল মানে পদ্মফুলের ফুলের মধ্যে যে গন্ধ থাকে সত্য ফোটা পদ্মফুলের সাথে আর যদি সুচন্দন ঘষে ওই চন্দন ঘষা চন্দন সুগন্ধি চন্দন আর পদ্মফুলের ফুলের গন্ধ একসাথে করা যায় তবে কিঞ্চিত রাধারানীর অঙ্গবন্ধের আর একটু এইটা বোঝা যায় যদ্যপি আমার রসে জগত সুরস রাধার অধর রসে আমা করে বস যদ্যপি আমার স্পর্শ কটিন্দ্র শীতল রাধিকার স্পর্শে মর পরে সুশীতল আর নয় এই মতো জগতের সুখে আমি হেতু রাধিকা রূপ গো নামার জীবাতু এ কথা বাবা এটি কি শব্দ মাত্র এটি অক্ষর মাত্র গোবিন্দ বললেন এই মতো জগতের সুখের আমি হেতু সমস্ত সুখের হেতু আমি রাধিকা রোগ্য নামার জীবাতু এইটুকুই রাধারানীর তত্ত্ব আপনাদের জানালাম পরিশেষে রাধাষ্টমীর দিনে একটু কথা বলে যায় আর রাধাষ্টমী যে পালন করবে না উপবাসীদি থেকে আর পদ্মহরাণ বলে চলেছেন তিনি কোটি ব্রহ্মহত্যাভাবে লিপ্ত হবেন রাধাষ্টমী যিনি করবেন না আপনাদের ভয় দেখানো কথা না পদ্মপুরাণ খুলে দেখুন ওখানে বলছে রাধাষ্টমী যে ভাগ্য দুর্ভাগ্য বশত যে মানুষ রাধাষ্টমী ব্রত করবে না কোটি ব্রাহ্মণ হত্যা ব্রহ্ম হত্যা পাপে তিনি লিপ্ত আর বলছেন রাধাষ্টমী যে পালন করবে না কৃষ্ণ কৃপা কৃষ্ণ করুণার দৃষ্টি সে কোনোদিনই আর পাবে না রাধাষ্টমীটা বড় আদর করে বড় প্রেমের সহিত আপনারা প্রতিপালন করবেন কারণ এত বড় করুণা নিয়ে জগতে আর কেউ আসেনি এত বিশুদ্ধ প্রেমময়ী আর জগতে আসেনি তো রাধারানীর কথা আজ আর বলবার সময় নাই বহু দূর দূরান্ত থেকে এসেছেন